বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব চমৎকার একটি ফুলের গাছকে। রবীন্দ্রনাথ ঠাকুরের চমৎকার একটি উক্তির কথা মনে পড়ে যায়, কুরচি তোমার লাগিয়া পদ্মেরে ভুলিয়া আছে অন্যমনা। চলুন বন্ধুরা, আমরা আজ পরিচয় করিয়ে দিই বাংলাদেশের দুর্লভ এক হারিয়ে যাওয়া কুরচি ফুল, যেটাকে জেসমিনের রানী বলা হয়ে থাকে। দেখুন এই কি চমৎকার একটি গাছ। আসলে এই গাছটি বন পাহাড়ের একটি উদ্ভিদ। এই গাছটি নিয়ে আমাদের বাংলা সাহিত্যে, কাব্যে, গ্রন্থে অসংখ্য লেখা আছে, কিন্তু আমরা জানি না। তো আজ এই গাছটার আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই দুর্লভ গাছটির নাম কুরচি, বৈজ্ঞানিক নাম Holarrhena pubescens. বাংলার প্রকৃতিতে যেসব গাছ হারিয়ে যেতে বসেছে, কুরচি তার মধ্যে অন্যতম। যখন প্রকৃতি চৈত্রের রুক্ষতায় ক্লান্ত, যখন গাছের ডালে ঝরে পড়ে শেষ পলাশের রঙিন অশ্রু, তখন নীরবে অবাক করে ফুটে ওঠে কুরচি। শুভ্রতার এক নিঃশব্দ প্রতীক হয়ে কুরচি বলে যায় এক অব্যক্ত ভাষা, হারানোর মধ্যে থাকা ভালোবাসার কথা, ক্লান্ত দুপুরের শেষ আশার কথা। বাংলা সাহিত্যে, বাংলা কবিতায় কুরচির শুভ্র ছায়া হয়ে আছে অনেক দিনের স্মৃতি। আমি আজ সেই কুরচির সন্ধানে এসেছি। দিনাজপুর শহরের জেলখানার পিছনে বেশ কয়েকটি গাছের সন্ধান পেয়েছি। আশা করা যায় যে এখানে হয়তো এই শহরে আরো অনেক গাছ থাকতে পারে। যাতায়াতের পথে হঠাৎ করেই তার সুগন্ধ ভেসে আসে। সেই সুগন্ধ বলে, দাঁড়াও পথিক বর একবার। আসলেও তার এমন সুগন্ধ যে না দাঁড়িয়ে উপায় নেই। দেখুন কি চমৎকার ফুলগুলা।
মেঘ যেন নেমে এসেছে গাছের ডালে, শুভ্রতার নীরব গান গেয়ে চলে কুরচি। এই যে দাঁড়িয়ে থাকা বিশাল গাছ, এ শুধু একখণ্ড সবুজ নয়, এ হলো সময়ের প্রহরী স্মৃতির আশ্রয়।
আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন এটি সেকেন্ড ফ্লাশ, অর্থাৎ ফার্স্ট ফ্লাশ শেষ হয়েছে আরো পনেরো থেকে বিশ দিন আগে, এটি সেকেন্ড ফ্লাশ। এভাবে শরতের শেষ অবধি একের পর এক কুরচি ফুল দিয়ে যাবে। এটি বন পাহাড়ের বৃক্ষ হলেও মাঝে মধ্যে কোনো কোনো জায়গায় হয়তো দু একটি দেখা যায়। বন্ধুরা, আজকে এই গাছের চমৎকার একটি ইনফরমেশন আপনাদের দিব। ইনফরমেশন দিয়ে আপনি নতুন করে চারা তৈরি করে গাছ করতে পারবেন এবং এটি সংরক্ষণ করতে পারবেন। আমি আসলে সবসময় চেষ্টা করছি যে সমস্ত বৃক্ষ বাংলাদেশ থেকে হারিয়ে গেছে বা হারিয়ে যাচ্ছে সেই সমস্ত গাছগুলাকে সংরক্ষণ করে বনসাই করে রাখার ক্ষুদ্র প্রয়াস। তারই ধারাবাহিকতায় কদমের বনসাই, কৃষ্ণচূড়ার বনসাই, শিমুলের বনসাই, পলাশের বনসাই, হাতিমের বনসাই, আমি কাজ করছি সোনালু ফুল নিয়েও। এই সমস্ত গাছগুলা কিন্তু বাংলার গ্রামগঞ্জে রাস্তাঘাটে একসময় শোভাবর্ধন করত, পথিককে আকৃষ্ট করত। এখন এই গাছগুলা খুব বেশি দেখা যায় না, তাই আমি প্রকৃতির সঙ্গে ভালোবাসা করে আমি এই গাছগুলাকে বনসাই করার চেষ্টা করছি। বন্ধুরা, এই কুরচি গাছের সবচেয়ে মজার যে ব্যাপার সেটি হচ্ছে শিকড় থেকে গাছ তৈরি করা যায়। এই যে দেখুন, আমি একটি চারা শিকড় থেকে তৈরি করেছি। আমি এই চারাটি মুন্সিগঞ্জ থেকে সংগ্রহ করেছি, আর এই চারার একটি শিকড় থেকে আমি এই ছোট্ট চারাটি তৈরি করেছি। অবিশ্বাস্য হলেও সত্য, শিকড় থেকেই নতুন প্রাণের জন্ম। আমি এই দুটি গাছকেই আহ রোপণ করব, চেষ্টা করব চমৎকার একটি বনসাই করে এই প্রকৃতির অপার সৌন্দর্যকে ধরে রাখার, কারণ এটি বাংলাদেশের বিলুপ্ত একটি বনজ গাছ। বন্ধুরা, যদি আপনাদের সন্ধানে কোনো কুরচি গাছ থাকে বা এই জাতীয় ফুল থাকে, কমেন্ট করে জানাতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।